আমি চাই তুমি ভালো থাকো, আমারে বাদ দিয়ে হলেও তুমি অনেক ভালো থাকো। আমার কোনো আফসোস নেই, আমার দূরত্ব তোমাকে ভালো রাখুক। আমি চাই আমার চেয়ে বেশি একজন কেউ তোমাকে গুরুত্ব দিক, যে তোমার যত্ন নেবে, খুব ভালোবাসবে। আমি তো তোমাকে ভালোবাসতে পারলাম না, আমি তো তোমাকে আমি তো তোমার জীবনে পারফেক্ট হতে পারলাম না। তবে একটা কথা মনে রেখো, আমি তোমাকে কতটা ভালোবাসি তা হয়তো জানি না, তবে এটা জানি ঘুমানোর আগে তুমি আমার প্রথম চিন্তা, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর তুমি আমার প্রথম ভাবনা। তুমি হয়তো জানো না, প্রত্যেকটা সময় তোমার শূন্যতা আমি অনুভব করি, কিন্তু তোমাকে বলা হয় না। আমিও তোমাকে আর ফোন দেই না, তোমাকে আর মেসেজ করি না। কেন জানো? কারণ আমার দূরত্বটা যদি তোমার ভালো থাকার কারণ হয়, হাজার কষ্ট হলেও আমি দূরে থাকব, তারপরও তোমার বিরক্তের কারণ হব না। তোমার সাথে যোগাযোগ না হলেও তোমাকে যে ভুলে যাব কখনোই না, কারণ তোমাকে তো আর ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। সারাটা জীবন তোমার পাশে থাকার জন্য তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু আমার ভাগ্যটাই খারাপ। এতটা ভালোবাসার পরও আমি তোমার পারফেক্ট হতে পারিনি। কি আর বলবো, তুমি কথা বলবে না জেনেও বেহায়ার মতো বারবার তোমাকে ফোন দেই। জানো, যখন তুমি আমার ফোনটা রিসিভ না করো অনেক রাগ হয়, ভাবি তোমাকে আর কখনো ফোন দেব না, তোমাকে আর মেসেজ করব না, তোমার কথা আর ভাববো না। বিশ্বাস করো, কিছুক্ষণ পর যখন অনলাইনে দেখি তখন নিজেকে আর ধরে রাখতে পারি না, বারবার তোমার কাছে ফোন দেই। আমি জানি আমার ফোন দেওয়াটা তোমার বিরক্ত মনে হয়, কিন্তু আমি তো আর এমনি এমনি ফোন দেই না। যখন তোমার কথা খুব বেশি মনে হয়, তোমার সাথে কথা না বলে থাকতে পারি না, তখন তোমাকে বারবার ফোন দেই, কিন্তু তুমি আমাকে ইগনোর করো। তোমাকে একটা কথা বলি, দিন শেষে হয়তো আমাকে ছাড়াও তুমি থাকতে পারবে, তোমাকে ছাড়া আমি হয়তো থাকতে পারবো, তবে অনেক কষ্ট হবে, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি। তুমি যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো, সবসময় ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আর একটা কথা, আমাকে যেরকম অবহেলা করেছো, যাকে পাওয়ার জন্য আমাকে ভুলে গেছো, তাকে কখনো অবহেলা করো না।